কথায় বলে চোরের দশদিন গৃহস্থের একদিন। হুবহু মিলে গেল জগৎবল্লভপুরে এক চুরির ঘটনার সাথে। দীর্ঘদিন ধরে এলাকা থেকে চুরি যাচ্ছিল ঘরের বাইরে থাকা বিভিন্ন যন্ত্র। চোরেদের উৎপাতে সমস্যায় পড়েছিলেন এলাকার মানুষ। রাতের অন্ধকারে চাষের ক্ষেতে জলসেচের পাম্প, অগভীর নলকূপের সাবমার্সিবল পাম্প প্রভৃতি চুরি করে পালাচ্ছিল চোরেরা। গ্রামবাসীদের অভিযোগ, এভাবেই চুরির ফলে চাষের কাজে প্রচুর সমস্যা হচ্ছিল। মঙ্গলবার ক্ষেতে জলসেচের একটি পাইপ চুরি করে পালানোর সময় হাতে নাতে ধরা পড়ল তিনজন। রাত পাহারা দেওয়ার সময় গ্রামের মানুষের হাতে ধরা পড়ে দুষ্কৃতীরা। তাদের ধরে পুলিশে খবর দিলে পুলিশ তাদের গ্রেপ্তার করে নিয়ে যায়। বুধবার তাদের আদালতে পেশ করা হয়েছে। চোরের দলে আর কজন আছে, তাদের কোনো বড়সড় চক্র আছে কি না, এর আগেও কোথাও চুরি করেছিল কি না, দলের পাণ্ডা কে, সব প্রশ্নের উত্তর খুঁজতে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে police. Bureau report, J B P news Bangla.
কোথায় চুরি করতে গিয়েছিলিস?
শিয়ালডাঙায়।
শিয়ালদায় কি চুরি করেছিলিস?
মোটর।
কিসের মোটর?
জল সেচা, ধান জমি।
কটা চুরি করেছিলিস?
একটা।
তোরা কজন আছিস?
তিনজন।
আর কেউ আছে?
না।
কদিন ধরে করছিস চুরি?
এই আজকেই প্রথম।
আজকে প্রথম।
এটাই প্রথম।